আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। ইরানের পার্লামেন্টের অনেকেই বলেছেন তার বিরুদ্ধে প্রয়োজনে ইমপিচমেন্ট করা হতে পারে, কারণ আজকেও দেখা গেছে মিস্টার মাসুদ পেজেশকিয়ান আলোচনার প্রস্তাব দিয়েছে এবং তিনি বলেছেন যে আমরা আলোচনার মাধ্যমে একটি সমাধান খুঁজতে চাই। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ইরানের সাথে একটি আলোচনার জন্য সময়, তারিখ এবং স্থান ঠিক করেছে। তার মানে ইরান আর আমেরিকা শিগগিরই বসতে যাচ্ছে, এই বিষয়টি স্পষ্ট হয়েছে। এগুলো কয়েকটি সূত্রের খবর থেকে বলছি। তো মাসুদ পেজেশকিয়ান তিনি যখন 12 দিনের যুদ্ধে এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মারা গেছে, তারপরও তিনি দখলদার দেশটির কাছে প্রস্তাব দিচ্ছেন বা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যে প্রস্তাব দিচ্ছেন আলোচনা, এটিকে ইরানের হার্ডলাইনের রাজনীতিবিদরা আবার পছন্দ করছেন না। তারা বলছেন এই আলোচনার প্রস্তাব দিয়ে কোনো লাভ হবে না ওদেরকে, কারণ ওরা আলোচনা চলাকালীন সময় ইরানে আক্রমণ করেছে, স্ট্রাইক চালিয়েছে এবং যে প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বলেছেন, যিনি বলেছেন 2 সপ্তাহ পর ইরানে তারা আক্রমণের সিদ্ধান্ত নেবেন, সেখানে তারা দুদিনের মধ্যেই ইরানে আক্রমণ করে বসছে। তাহলে এদের সাথে আলোচনার অর্থ হলো যে এরা আলোচনা করে সময় নষ্ট করবে, কিন্তু এরা এদের টার্গেট ফিল করবে, টার্গেটটা তারা পূরণ করবেই। তো এই মুহূর্তে ইরানকে আলোচনা নয়, যুদ্ধের জন্য বড় প্রস্তুতি নিতে হবে, এটি ইরানের অনেক পার্লামেন্টারিয়ান সদস্যরা বলছেন। তারপরের যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো নেতানিয়াহু ট্রাম্পের বৈঠকটি হয়েছে। তো নেতানিয়াহু ট্রাম্পের সাথে যে বৈঠকটি গতকালকে বলেছিলাম যে কিছু উত্তম মাধ্যম হয়েছে, তো নেতানিয়াহু এবার ট্রাম্পকে খুশি করতে ঠিক পাকিস্তানের ফিল্ড মার্শাল সেনা প্রধান আসিম মুনিরের মতো ট্রাম্পকে খুশি করাতে তিনি প্রস্তাব দিয়েছেন, ইহুদি রাষ্ট্রের পক্ষ থেকে তিনি নোবেল টিমকে প্রস্তাব দিয়েছেন শান্তিতে নোবেল দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পকে। বুঝতে পারছেন, নেতানিয়াহু প্রস্তাব করছেন যেন শান্তিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেয়া হয়। পৃথিবীর সবচেয়ে বড় কসাই, পৃথিবীর সবচেয়ে বড় কসাই প্রস্তাব দিচ্ছেন দ্বিতীয় কসাইকে নোবেল দেওয়ার জন্য। যদি এই নোবেলটি ওই মিস্টার ট্রাম্প সাহেব পেয়ে যান, তাহলে এই নোবেলের ইজ্জত থাকবে? আমি মনে করি পৃথিবীর সকল নোবেল যারা পেয়েছেন, নোবেল জয়ী যারা বেঁচে আছেন বা তাদের পরিবার আছেন, যদি ট্রাম্পকে নোবেল দেওয়া হয় সেই নোবেলগুলো নোবেল কমিটির কাছে ফেরত দেওয়া উচিত হবে। হয়তো বা অনেকে এই কাজটি করবেন। একজন মানবতা বিরোধী, একজন গণহত্যাকারী, একজন কসাই, পৃথিবীর সবচেয়ে নির্মম ব্যক্তিটি বলছেন আরেকজন নির্মম ব্যক্তিকে নোবেল দেয়া হোক। আশ্চর্য হওয়ার মতো একটি ঘটনা এবং এটি প্রচার হচ্ছে। এখন নোবেল কমিটি নেতানিয়াহুর এই প্রস্তাবকে খুব ভালোভাবে গ্রহণ করবেন কিনা সেটা আমরা একটু জানতে চাই। দ্বিতীয় যে বিষয়টি হলো, কিছু সূত্র বলছে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে গ্রিন সিগন্যাল দিয়েছেন ইরানে স্ট্রাইক চালাবার জন্য। তারা বলছেন ট্রাম্প সাহেব জানিয়ে দিয়েছেন যে আমরা এই যুদ্ধে জড়াবো না, তোমার যা যা লাগে আমরা দেব, আমরা পেছনে থাকবো, ব্যাকগ্রাউন্ডে থাকবো, তোমাদেরকে বাংকার বাস্টার দেব, B-2 bombers দেব, আরো যা লাগে সব দেব, লড়াইটা তোমরা করবে। আর যখন তোমরা মার খাবে, তোমাদের চেপে ধরবে, টুটি পাচায় ধরবে, নিঃশ্বাস নিতে পারবে না, আমাদেরকে বলবে, আমরা আবার যুদ্ধবিরতি ঘটিয়ে দেব। বলবো আমি আবার একটা নোবেল বিজয়ের সুযোগ পাচ্ছি, কারণ আমি আবারও যুদ্ধবিরতি ঘটালাম এই দুই দেশের মধ্যে। কিন্তু তুমি লড়াইতে যদি বিজয়ী হও তাহলে আমরা যুদ্ধবিরতির দিকে এগোবো না। বিষয়টি হলো যে যে সূত্রগুলো দাবি করছে তারা বলছে যে 12 দিন যুদ্ধ শেষে তারা যে সময়টি পেয়েছে এই সময়ের মধ্যে দুই দেশই তার প্রস্তুতি সামলেছে এবং দুই দেশের যে ঘাটতিগুলো ছিল সেগুলো তারা পূরণ করেছে। তো এখন নেতানিয়াহুর সাথে ট্রাম্পের যে বৈঠকটি হয়েছে এখানে গাজা ইস্যুর চেয়েও বেশি গুরুত্ব পেয়েছে নাকি ইরানের ইস্যু, এবং নেতানিয়াহুকে বলেছে যে তুমি এবার শক্ত প্রতিরোধ গড়ে তোলো ইরানের বিরুদ্ধে, তোমাকে অনুমতি দেয়া হলো। ইরানের বিরুদ্ধে ট্রাম্প নাকি এরকম অনুমতি দিয়েছে, সেই সূত্রগুলো এই দাবিগুলো করছে। এবং নেতানিয়াহু এখন ইরানের বিরুদ্ধে তার দ্বিতীয় স্ট্রাইকের জন্য প্রস্তুতি নিচ্ছেন এমনটিও বলা হচ্ছে। আর গাজা ইস্যুতে খুব বেশি তথ্য আসেনি, যে তথ্য গণমাধ্যমে আসে এগুলো আসলে মূল কথা না। আমাদের অনেক সাংবাদিক বা আমরা অনেকেই মনে করি যে টেলিভিশনের বা আন্তর্জাতিক গণমাধ্যমের নিউজ সোর্স থেকে নিউজ দিলেই সবগুলো সত্য হয়, কনফার্ম হয়। এটা মিথ্যা। পৃথিবীর কোনো গণমাধ্যম শতভাগ সত্য খবর দেয় না। আমরা আসলে গণমাধ্যম নই, আমরা গণমাধ্যম কর্মী, আমাদের ব্যক্তিগত ব্লগিং এ কথা বলি। ধরেন আমারটা ওয়ান ম্যান আর্মির মতো, এটা আমি চালাই, আমার একটা টিম কাজ করে। কিন্তু গণমাধ্যমগুলোর স্পন্সরকারী কারা, গণমাধ্যমগুলোর বিশাল বাজেট কারা পূরণ করে, তো দেখা যায় পৃথিবীর বড় বড় গণমাধ্যমের পেছনে রয়েছে ইহুদি ব্যবসায়ীরা। ধরুন একটা তথ্য দিলে বুঝবেন, ডোনাল্ড ট্রাম্পকে নেতানিয়াহু বলেছে যে আপনি আমাদের সাথে যুদ্ধে জড়ান, আপনার যে 33 ট্রিলিয়ন ঋণ আছে এটা আমরা 10-12 বছরের জন্য পিছিয়ে দেবো, আপনাকে এখন ইনস্টলমেন্ট দেওয়া লাগবে না। আপনি যে সুদ দিচ্ছেন প্রতি মাসে বা বছরে বা যেটাই দিচ্ছেন আমরা তা কিছু পূরণ করে দেব, বাট আপনি আমাদের সাথে ইরানকে ধ্বংসে আমাদের সাথে নেমে আসেন। মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা ক্ষুদ্র দেশ দখলদাররা বলছে তাদের কি এই ঋণ সুবিধা তারা দেবে। বুঝতে পারছেন তাদের শক্তিটা কোথায় গিয়ে পৌঁছেছে? তার মানে পৃথিবীর বড় বড় ব্যাংকগুলো এগুলো ইহুদিরা নিয়ন্ত্রণ করে, এবং আমেরিকা বলি, রাশিয়া বলি, এটার যে সবচেয়ে বিগ ফিশগুলো বা সবচেয়ে বড় ব্যবসায়ী বলি বা নেপথ্যে থাকা অলিগার যাদেরকে বলি, তারা অধিকাংশ ইহুদি। যে কারণে ইরানের সাথে বন্ধুত্ব থাকার পরও রাশিয়া এই লড়াইতে ইরানকে কার্যত কোনো সহযোগিতা করেনি, স্ক্রিনে টেলিভিশনে বড় বড় কথা বলা ছাড়া। তো ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তি নাকি আরবের চাপে পড়ে নেতানিয়াহুকে বলেছেন যে না, গাজার বিষয়ে আমি তোমাকে বলবো যুদ্ধ থামাও, এটি গতকালকের খবরে বলেছিলাম। আর ইরানের ক্ষেত্রে তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। এখন ইরানের এই গ্রিন সিগন্যাল পেয়ে নেতানিয়াহু কি করবেন এটি বলা খুবই মুশকিল, মানে খুবই মুশকিল একটা অবস্থা যে তিনি আবার ইরানে আক্রমণে যাবেন। এদিকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক নির্দেশনা পাওয়া গেছে, ইরানের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে, ইরানের মিসাইল সিস্টেম সব আপলোডেড অবস্থায় আছে। অর্থাৎ দখলদাররা যে কোনো সময় যদি অ্যাটাক করে ইরান যেন পাল্টা অ্যাটাক করতে পারে তার জন্য ইরানকে সম্পূর্ণ প্রস্তুত রাখা হয়েছে। অর্থাৎ পূর্বের মতো আবারও যুদ্ধের একটা আশঙ্কা তৈরি হচ্ছে ইরান এবং দখলদারদের মধ্যে, যার কারণে ইরানের সশস্ত্র বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি এই মুহূর্তে নিয়েছে এবং তাদের সব রকম প্রস্তুতি আছে যে আক্রমণ হলেই প্রতি আক্রমণ বা পাল্টা আক্রমণে তারা প্রস্তুত থাকবে। এবং ইরানের আকাশকে আবারও নিয়ন্ত্রণ করা হলো, আবারও আকাশকে নিষিদ্ধ করে দেওয়া হলো 15 জুন পর্যন্ত, জুন না জুলাই। তো এখন বলা হচ্ছে যে এই 15 তারিখ পর্যন্ত ইরানের আকাশ আবারও আন্তর্জাতিক ফ্লাইটের জন্য নিষিদ্ধ হয়ে গেছে। কারণ ইরানের কাছে নিঃসন্দেহে এমন কোনো খবর আছে যে দখলদাররা আবারও তাদের উপর আক্রমণ করতে পারে। তার মানে 15 তারিখ পর্যন্ত ইরানের এয়ার স্পেস বন্ধ মানে কি হয়তোবা আবারও ইরান দখলদারদের যুদ্ধ শুরু হতে যাচ্ছে, এটি আমরা মোটামুটি আন্দাজ করতে পারছি। দর্শক, এর পরের যে খবরটি আসছে সেটি হলো গাজার খবর। গাজায় গতকালকে ব্যাপক ধোলাই হয়েছে দখলদার বাহিনীর উপর, এবং এই ধোলাইতে কয়েকটি স্টোরি এরকম এসছে যে দখলদারদের প্রায় 20 থেকে 25 জনকে ওপারে পাঠিয়ে দিয়েছে আমাদের প্রতিরোধ বাহিনী। বলা হচ্ছে যে কয়েকটি জায়গায় এক্সক্লুসিভ ডিভাইস বিস্ফোরণ ঘটিয়ে প্রতিরোধ বাহিনী আল কাসাম, আল কুদস সহ যে প্রতিরোধ বাহিনীগুলো গাজায় রয়েছে তারা আক্রমণ করেছে। একটি স্টোরি এরকম আছে যে প্রথমে দখলদাররা তাদের সাজোয়া যান ট্রুপ ক্যারিয়ার নিয়ে মুভ করছিল, এগিয়ে আসছিল। প্রথমে একটিতে বিস্ফোরণ ঘটানো হয়। তো একটিতে যখন বিস্ফোরণ ঘটানো হয়, বাকিগুলো তাদের সাহায্যে এগিয়ে আসে। বাকিগুলো যখন সাহায্যে বা দখলদারদের বাকি সেনারা যখন এগিয়ে আসে, তখন তাদের উপর আবার অ্যাটাক চলে। তো প্রথম গাড়িতে আক্রমণের পর দ্বিতীয় গাড়ি, তৃতীয়, চতুর্থ গাড়িগুলো যখন তাদের সাহায্যে আসে, প্রতিরোধ বাহিনী তাদের উপর পাল্টা আক্রমণ করলে সেখানে প্রচুর সংখ্যক হতাহত হয়। এরপর অপর প্রান্ত থেকে আরেকটি গ্রুপ সাহায্যে এগিয়ে আসে আইডিএফ এ। এরপর প্রথম দফা বিস্ফোরণ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দফায় বিস্ফোরণ, মোট 4 দফায় বিস্ফোরণ ঘটিয়ে তাদেরকে মোটামুটি যা করার করে ফেলে। এরপর যখন পুরো টিমটা বিস্ফোরণের কারণে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে আইডিএফ এর টিমটা, তখন মেশিন গান, একদম বুঝতে পারছেন তো, ব্যবহার করে এবং সিরিজ গোলাগুলি চলে দীর্ঘ সময়। তারপর দেখা যায় 30 জনের মতো ওপারে চলে গেছে দখলদারদের সেনা। যদিও দখলদার দেশটির পক্ষ থেকে মাত্র 5 জনের নিহতের খবরের কথা স্বীকার করা হয়েছে। এখন বলেন, দখলদাররা সবসময় সংখ্যাটা কমিয়ে বলে। এখন আমি যদি ইসরায়েলের গণমাধ্যমের সূত্র ধরে খবর দেই, এটা কি প্রকৃত সত্য খবর হবে? হবে না। মারা গেছে 30 জনের উপরে, এটা অ্যারাবিয়ান অনেকগুলো সূত্র বলছে, কিন্তু ওরা বলছে 5 জন। এখন আমরা ইসরায়েলের গণমাধ্যম ধরে কিন্তু 5 জনই বলতে পারি। আমাদের দেশের যে টেলিভিশনগুলো আছে, খবরপত্রগুলো আছে, তারা কিন্তু এই সোর্সগুলো ব্যবহার করেছে। ইসরায়েল গণমাধ্যম দাবি করেছে 5 জনই হতো, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে আমরা 30 জন বলছি, এটা তো প্রকৃত সংখ্যা, এটা হামাসের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তো আজকে আবার কি হয়েছে, গতকালকে ব্যাপক ধোলাইয়ের পর মোটামুটি দখলদার দেশের চিৎকার শুরু হয়ে গেছে। আজকেও দখলদারদের উপর জোরালো অ্যাটাক চালিয়েছে প্রতিরোধ বাহিনী। মানে এই আক্রমণ আজকেরটা কালকের চেয়ে ছোট না, আরো বড় পরিসরে। বলা হচ্ছে কয়েক ডজন হতাহত হয়েছে। নেতানিয়াহু এবার বুঝতে পারছেন যে তিনি এই ফাঁদে আটকে গেছেন।
তিনি ফাঁদ থেকে বাঁচতে পারছেন না, কিন্তু তিনি কি করছেন? আজকেও শতাধিক ফিলিস্তিনিকে শহীদ করেছে। তিনি নিরীহ ফিলিস্তিনিদেরকে প্রতিশোধ হিসেবে, ঢাল হিসেবে ব্যবহার করছেন। যারা ত্রাণের জন্য আসছে, যারা নিরীহ, এমনও ফুটেজ আমরা দেখেছি, মা আর ছেলে দীর্ঘ লড়াই শেষে ছোট্ট একটা ব্যাগে করে ত্রাণের খাদ্য পেয়ে মাথায় করে খুশিতে নিয়ে যাচ্ছিলেন যে 3-4 দিন পর আজকে কিছু খাবার পাওয়া গেছে। উপর থেকে তাদের ড্রোন বা যুদ্ধ বিমান টার্গেট করে সেই মা ছেলের উপর বোমা নিক্ষেপ করে একদম ছাতু বানিয়ে ফেলছে। এই দৃশ্যগুলো কল্পনা করা যায় কি নির্মমতা! এগুলো আসলে আমি বলতে চাই না, আমি এড়িয়ে যাই খবরে। নিজে সেই ফুটেজ দেখেছি, মা ছেলে খাবারের ছোট্ট পোটলাটা মাথায় নিয়ে যাচ্ছে, একটা ফাঁকা রাস্তা, তার উপর থেকে বোম্বিং করে একদম ছাতু বানায় ফেলছে, টুকরো টুকরো করে ফেলছে। চিন্তা করেন কত নৃশংস। আর প্রতিরোধ বাহিনীগুলো সেই প্রতিশোধ নিচ্ছে তাদের অস্ত্র দিয়ে, তাদের যা আছে তা দিয়ে তারা জোরালো প্রতিরোধ গড়ে তুলছে এবং শক্ত জবাব দিচ্ছে। দর্শক, পাকিস্তানের যে খবরটি দিয়ে শেষ করব বলেছিলাম সেটি হলো, পাকিস্তানে বিএলএ এবং টিটিপির বিরুদ্ধে তেহরিকে তালেবান এবং বেলুচিস্তান লিবারেশন আর্মির বিরুদ্ধে পাকিস্তানের ইন্টেলিজেন্স এবং কাউন্টার টেররিজম টিম যৌথ অ্যাটাকে নেমেছে। আজকে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে বেশ কয়েকটি সফল অপারেশন চালিয়েছে এই টিম। পাকিস্তানের গণমাধ্যম বলছে, ওপারে মানে তাদের শত্রু দেশটির গোয়েন্দা বাহিনীর বেশ কজন এজেন্টকে তারা সরাসরি জাহান্নামে পাঠিয়ে দিয়েছে এবং বেশ কজনকে তারা গ্রেফতার করেছে। পাকিস্তানের গণমাধ্যমগুলো আরো জানিয়েছে, পাকিস্তানের ভেতরে বিগত কয়েকটি অপারেশনে এরা জড়িত ছিল এবং পাকিস্তানের এফসি সদস্য, নিরাপত্তা বাহিনী এফসি সদস্য, এফসি সদস্যদের হত্যাকারী যারা ছিলেন এদেরও কয়েকজনকে আজকে একদম জাহান্নামের ঠিকানায় পৌঁছে দিয়েছে পাকিস্তানের ইন্টেলিজেন্স এবং কাউন্টার টেররিজম। সবকিছু মিলে আজকে পাকিস্তানে এই প্রদেশগুলোতে খাইবার পাখতুনখোয়া এবং বালুচিস্তানে ব্যাপক অভিযান চালিয়েছে Pak army, Pak police, counter terrorism এবং পাকিস্তানের আইএসআই সহ সকল টিমগুলো একজোট হয়ে। এবং পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে তাদের টার্গেটে আরো বড় কিছু মিশন খবর আছে, অর্থাৎ আফগান থেকে যারা ভারতের প্রেসক্রিপশনে আফগান হয়ে যারা ভারতে এই জঙ্গি মদদে আসছেন তাদের অনেকেরই তালিকা তৈরি হয়েছে এবং এরা কোথায় কোথায় আছেন এগুলো পাকিস্তানের ইন্টেলিজেন্সের কাছে রয়েছে। তারা সামনের দিনগুলোতে আরো বড় অভিযান চালাবেন। এবং বলা হচ্ছে যে এই যে বেলুচিস্তানের যে লিবারেশন